বর্তমানে ভাই মিথ্যা কথা বলবো না, জামাত ইসলাম আগায় আছে। আমি বিএনপির সমর্থক, জামাত ইসলাম আগায় আছে।
কেন, কেন?
এর কারণ হইলো কি ভাই, বিএনপির কিছু বিদ্রোহীরা তারা বিএনপির বদনাম করতেছে, কারণ তারা সারা জীবন খাটছে, ত্যাগ দিছে। যেমন রুমিন ফারহানার মতন লোকের যদি নমিনেশন না দেয়, নজরুল ইসলাম খান সাহেবের, এরা এক লোক গেলি তো এক আসন তো এরাই সর্বসেরা, ভোট কমে যাবে না, তখন জামাত কিন্তু এটা সুযোগ লইব। আর এনসিপি যদি জামাতের সাথে ঢুইকা যায়, তারা কোয়ালিশন করে। আবার আরেকটা দেখলাম গণতন্ত্র মঞ্চ, তারও 300 আসন দিবে। রফিকুল ইসলাম বাবলু সাহেব, জোনায়েদ সাকি, সাইফুল হক, অনেকেই মানে গণতন্ত্র মঞ্চের এরাও বলে 300 আসন দিব, তাহলে কিছু ভোট কমবে, বিএনপি থেকে কিছু ভোট কমে যাব। সেই সুবাদে আরেকটা জোট হয়েছে গণতন্ত্র মঞ্চ, সেই সুবাদে বিএনপির ভোট কমে গেছে, বিদ্রোহীরা ভোট কমে গেছে, এই কারণে বিএনপির ভোট কমে গিয়া কিছু জনপ্রিয়তা কমছে। তবে এই জনপ্রিয়তা বাড়ানোর সিস্টেমও আছে, যদি বিভিন্ন রাজনৈতিক দলকে নিবন্ধন দেয় তাহলে বাইরে যাব, বিএনপি ক্ষমতা এসে যাব। আর যদি নিবন্ধন না দেয়, আমরা বিদ্রোহ ঘোষণা দিই 20 কোটি জনতাকে না, তাহলে আর ভোটই হইব না, বিএনপি কেমন আইব, তখন জামাত ইসলাম চলে যাব। শেষে বাধ্য হয়ে আমরা জামাতকে ভোট দিব।